সবাই বলাতে মানুষ মসজিদে বেশি আসে কেন এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা করে করে মতে যার বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দীগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই এক রাতের একটু বেশি বাদুবন্দি করার চেষ্টা করে ঠিক না বেঠি আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যে তাকদীর প্রতি বছর লিপিবদ্ধ করেন সেটা কোন রাতে হয় সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত এলাকার মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সারা দেশে মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআন এ হাকিমে সুরায়দু খানের তিন এবং চার নম্বর আয়াত যদি আপনি দেখেন আল্লাহ বুল্লাহ আলমিনীর স্বাদ করেছেন ইন্নাআংসাল্না হফি ইরাতি মোবারকা ইন্না কুন্নানসিলিন ফি হায়ু ফরাক হকুল্ল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে আরে বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোনো সন্দেহ আছে কারণ কোরানলে আরে আয়াত বলছে ইন আনসাল্ না হুফি কদর আমি কোরানকে নাজেল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরা ও বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিকই না বলেন এরপর রায়তাল্লা বলেছেন ফি হাই ফোরা আমরিন হাইকিং এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হ্যাকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এই আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলাতুল কদরে সবে কদরে মধ্য শাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা শিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য শাহবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলাতমিন শাহবান সেই রাতে আল্লাহবুল আলামিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল কদর যেই রাতে আল্লাহ তালা বাংলার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাক আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সে জন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন কি কারণে আসে বলেন দেখি না একজনকে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা করে মতে যার করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দিগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাত একটু বেশি বাদবন্দি করার চেষ্টা করে ঠিক না ভাই ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং হয় দ্বিতীয় কথা ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ বাদ করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোনো কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন হাদিসে কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই আল্লাউলা আলহাম ইরসাদ করেছেন মান আমিলা সলি হামিন দাকারিন পুরুষ হোক আর নারী হোক যেকোনো ব্যক্তি যদি ঈমানদার অবস্থায় ভালো কাজ করে করোনা দেশে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুল সাল্লাল্লাসাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ঈমান আছে এ অবস্থা যদি নেক করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালানু আইয়ানাহু হায়াতান তাইয়িবা তাহলে সেই পুরুষ নারীকে আমি পবিত্র জীবন দান করব এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালা নাজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানূ ইয়ামালুন এবং এই মানদার নারী পুরুষরা যদি নেকামল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়ে আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা তামল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই আলাল কোরা ত যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকুয়া হলো আল্লাহর বয়সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার দিলে লেখা হবে তখন যখন বান্দা কামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোন জিকির রাস্কার এটা প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে কামল করে গুনা থেকে বাঁচে ভাইরা আমার ধরুন আপনার বাসায় দুইটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওইটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়া দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনি আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রাব্বুল আলমিন ঠিক একই ভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তাকে অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তাকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তালা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং বান্দাদেরকে আমলে আলা বান্দাদেরকে মোত্তাকি পারহেজার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহ আব্বুল আলামের প্রতি ইমান আনে না যারা নেকামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিন্নুল মোমিন ও জান্নাতুল কাফের হাদিসে আসছে ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা খুশি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ আল্লাহর এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি নাই সে জন্য এগুলো এগুলো আল্লাহ দিয়ে কারণ সামান্য সময়ের ভোগ অরন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বান্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেই কামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তালা তাদেরকে কখনো দিবেন অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামন করতে হবে ই মাননার পর কি করতে হবে নেকামল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তা অফিক করুন আমরা যদি ইমানের পর নেকামল করি ভালো কাজে লিপ্ত হই তা চর্চা করি তাহলে আল্লাহ আব্বুল আলমিন আমাদের ভাগবে ভালো কিছু রাখবেন এই ব্যাপারে একজন ইমানদারের ইমান মজবুত থাকতে হবে আরেকটা উপমানেই আমরা ধরুন একজন জনপ্রতিনিধি ওনার যারা প্রচার প্রচারণা করে ওনার পক্ষে যারা মানুষের কাছ থেকে ভোট কালেকশন করে সংগ্রহ করে এই জনপ্রতিনিধির কাছে যদি কোনো রিলিফের মাল আসে সরকারি চাল ডাল ইত্যাদি এসব যদি আসে তিনি তার এলাকার মানুষদেরকে ভোটারদেরকে জনগণ তাদেরকে তিনি যারা অভাবিক যারা এটার হকদার তাদেরকে দিবেন এটা তার দায়িত্ব কর্তব্য থাকে যদি তার কোনো আগে থেকে তার দলের কোনো কর্মী থাকে নির্বাচনের সময় তার অনুগত কোনো মানুষ থাকে যে তার পক্ষে কাজ করছে অনেক বেশি তো এই লোকটার যদি রিলিফের দরকার হয় সে কি ওই চেয়ারম্যান সাহেবের কাছে আর জনপ্রতিনিধির কাছে ধর্না দিয়ে আলাদা পিছনে লাইন ধরে ঘুরতে হবে তার অটোমেটিক তাকে দেয়া হবে কারণ সে আগে থেকেই তার লোক অতএব অন্য দর্জন যদি পায় এই লোক বরং তারও আগে পাবে ঠিক একইভাবে যে সারা বছর জুড়ে নেকামল করে তাকেও অবলম্বন করে গুনা থেকে বাঁচে আল্লাহর আনুগত্য করে আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলে পাঁচ নামাজ পড়ে হালাল হারাম বাস বিচার করে চলে আল্লাহর ভয় অন্তরে লালন করে ওই আল্লাহর বান্দাকে আল্লাহ যখন ভাগ্য লিপিবদ্ধ করবেন আল্লাহ যখন বাজেট ঘোষণা করবেন তখন আল্লাহ তালা তার সেই ইমানদার সেই মোত্তাকি বান্দার জন্য বাজেট রাখবেন ভালো এটা তো বলার অপেক্ষা রাখে অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য ভাগ্যে ভালো কিছু লেখা হওয়ার জন্য এক রাতের ইবাদত নয় এই সমস্ত আয়াত হাদিস উপমা থেকে আমরা বোঝাবার চেষ্টা করছি যে আমাদেরকে করতে হবে সারা বছর জুড়ে ভালো কাজের চর্চা নেকামলের চর্চা তাহলে আমরা নেকামলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ভালো কিছুর ফয়সালা পাবো ইনশাআল্লাহ মুহতারাম হাজেরিন আমরা অনেকে দোয়ার জন্য অনেক অস্থির হই পরেশান হই যে অমুক হুজুর জন্য আমার জন্য একটু দোয়া করে দেন ইমাম সাহেব আমার জন্য একটু দোয়া করে দেন বড় কোনো আলেম পাইলে আমরা দোয়ার জন্য অনেক চেষ্টা করি যে ভাই আপনি আমার জন্য দোয়া করে দেন এটা ভালো এটা খারাপ কিছু না আমরা যারা এক রাতে আমল ইবাদত করে আমাদের ভাগ্যের ভালো কিছু লেখানোর জন্য চেষ্টা করি আমি সেই ভাইদেরকে বলতে চাই সারাদুনিয়ার সমস্ত ভালো মানুষ সকল নেক মানুষ এমনকি মদিনার ইমাম সাহেবরা হারামাইনের ইমাম সারা দুনিয়ার সকল আল্লাহ নেককার। এবং ভালো মানুষ যারা আছেন আব্দুল সালেহ যারা আছেন আল্লাহর যারা আছেন তাদের সবার দোয়া আমরা চাই পাইতে একটা সহজ উপায় বললাম অর্থাৎ আপনি যদি নিজেকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করেন আপনি পছত্ত নামাজ পড়বেন আল্লাহর হুকুম মতো চলবেন আপনি হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম যুদ্ধ চালাবেন আপনি হক চলার চেষ্টা করবেন আপনি তা কুয়ার উপরে চলার চেষ্টা করবেন যদি আপনি এটা করেন তাহলে অটোমেটিকলি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া একবার না বারবার বারবার হাজার হাজার লক্ষ লক্ষ বার আপনি পেতে থাকবেন কিভাবে আমরা নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়ি কি না এই আত্তাহিয়াতুর মধ্যে একটা কথা আছে আসসালামু আলাইনা ওয়া আলা এর অর্থ কি এর অর্থ হলো হে আল্লাহ নামাজের মধ্যে নামাজরত অবস্থা দোয়া এখানে দোয়া করছে মুসল্লি হে আল্লাহ अस्सलाम আলাইনা আল্লাহ আমার প্রতি শান্তি বর্ষিত হোক আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন এবং আল্লাহর যত নেককার বান্দা আছে সারা পৃথিবীতে সারা দুনিয়াতে যত নেককার বান্দা আল্লাহর আছে যারা ভালো কাজ করার চেষ্টা করে যারা হক খালালি চলার চেষ্টা করে যারা হারাম উপার্জন করে না যারা হারাম জিনিস দেখে না হারাম জিনিস ধরে না হারাম খায় না হারাম কথা বলে না হারাম জায়গায় যায় না হারাম কাজ করে না পাঁচ নামাজ পড়ে জাকাত জাকাত দেয় হজ ফরজ হলে হজ করে রমজান আসলে রোজা রাখে সকল ফরজ কাজগুলো করে এক কথায় কোরআন হালিসকে মেনে চলার চেষ্টা করে যারা তার জীবনের অক্ষরে অক্ষরে প্রতিটা পদক্ষেপে এদেরকে বলা হয় নেককার বান্দা নামাজে আত্মা হতে প্রত্যেকটা মুসল্লি সারা পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আল্লাহর কাছে দোয়া করে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন আল্লাহ আমাদের প্রতি তো শান্তি বর্ষিত করবেনই সেই সাথে আপনার নেককার বান্দা যারা আছেন যা সারা দুনিয়াতে এই সকল নেককার বান্দাদের প্রতি আপনি শান্তি বর্ষিত করেন এই দোয়া প্রত্যেকটা মানুষ নামাজের মধ্যে করে কি করে না তাহলে আপনি যদি নিজেকে নেককার বান্দা হিসেবে শামিল করতে পারেন আপনি যদি নিজেকে আল্লাহর হুকুম এবং আল্লাহর আনুগত্য কর্মওয়ালা মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন তাহলে অটোমেটিকলি আপনি সারা দুনিয়ার সমস্ত মানুষদের দোয়া পেয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইর আমার নিকারদের জন্য অটোমেটিকলি দোয়া হয় শুধুমাত্র আল্লাহর নেকর বান্দা মানুষরা না দোয়া করে আল্লাহর সকল নেককার মানুষদের দোয়া আমরা অটোমেটিক পাবো তাহলে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় তার জন্য আমাদের যে আমলটা করতে হবে তা হল আমলে সোয়ালে সারা বছর জুড়ে সারা জীবন জুড়ে আমাদেরকে খুঁটে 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 কোনটা কোনটা ভালো কাজ সেগুলো করার চেষ্টা করতে হবে কোনটা কোনটা খারাপ কাজ গুনাহের কাজ সেগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে তাহলে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে ইনশা একটি হাদিস থেকে আমরা আমাদের নসিবে ভালো কিছু আল্লাহ তালা লিপিবদ্ধ করবেন এরকম একটি আমলের কথা আমরা জানি সকল সাধারণ কামলের মধ্যে সেটা शामिल আছে এটাকে আলাদা করে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা কি তিনি বলেছেন মনসাররাহু আইয়ুবসাতালহু ফী রিযকিহি আও ইয়ুনসালাহু ফী আফরি ফাল ইয়াসিল রাহিমাহ মনসাররাহু আইয়ুবসাতালহু ফী রিযকিহি আও ইয়ুনসালাহু ফী আফরি যে ব্যক্তি চায় তার রিজিককে প্রশস্ত করে দেয়া হোক তার রিজিকে বারাকাহ দেয়া হোক এবং তার হায়াত বৃদ্ধি করে দেয়া হোক এটা যে চায় সে যেন তার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে সে তার রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক সবসময় জুড়ে রাখে সম্পর্ক যেন ভালো রাখে তাদের সাথে সম্পর্ক যেন ছিন্ন না করে তাহলে সেক্ষেত্রে তার হায়াত এবং তার রিজিকের মধ্যে বরকত দেয়া হবে কল্যাণ দেয়া হবে লিপিবদ্ধ করা হবে এই ফাইসালা তার জন্য করা হবে এহাদিস থেকে বোঝা যায় যে আমাদের হায়াত আমাদের রিজিকের মধ্যে বরকত হবে কল্যাণ হবে ভাগ্যে নসিবে ভালো কিছু আল্লাহ তালা দিবেন যদি আমরা রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখি আজকাল আমাদের সমাজে অনেক মানুষ আছেন যে নামাজ রোজা করেন ওয়াজ মাহফিলে যান কোরআন তেলাওয়াত করেন জিকির আজকাল তাজবি তেলাওয়াত করেন কিন্তু নিজের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নেই আছে না নাই আপনার আত্মীয় যদি নিজে থেকে সম্পর্ক ছিন্ন করে চলে যায় তাহলে তার আপনার দোষ নাই কিন্তু আপনি নিজে থেকে কখনো আপনার রক্তের যে আত্মীয় যাদের সাথে রক্তের সম্পর্ক আছে এরকম কারোর সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না এটা হারাম নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করবে আল্লাহ তালা তাকে রক্ষা করবেন যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাকে ত্যাগ করবে আল্লাহ তালা দুই ব্যক্তিকে ছিন্ন করবেন এই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার অন্যতম মাধ্যম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে কাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে আপনার তারা কারা আপনার শরীরে আপনার বাবার রক্ত আছে রক্ত সম্পর্কে আত্মীয় আপনার বাবার সাথে আপনার ব্লাডের কানেকশন আছে আপনার মায়ের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে এবং মায়ের সাথে ব্লাডের কানেকশন থাকার কারণে মায়ের দিককার আত্মীয় আপনার মামা আপনার খালা আপনার নানা নানি তারা হলো আপনার রক্ত সম্পর্কে আত্মীয় ঠিক একইভাবে আপনার বাবার দিককার রক্ত সম্পর্কে আত্মীয় হলেন আপনার দাদা দাদি আপনার চাচা আপনার ফুফু এবং চাচাতো ভাই বোন ফুফু মুজিনি তার রক্ত আপনার বাবার রক্ত এক সেজন্য তারা রক্তের আত্মীয় ভাই বোন তো আছেই এই রক্তের আত্মীয়দের সাথে অনেকে সম্পর্ক বজায় রাখে না কোনো কারণে সম্পর্ক ছিন্ন করে ফেলে এটা হারাম আমরা দুনিয়াতে অনেক বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখি অনেক দোস্তের সাথে সম্পর্ক ভালো রাখি অথচ আমাদের এই রক্ত সম্পর্ক আত্মীয়গুলোর সাথে ভালো রাখা হয় আমাদের আল্লাহ ভালো নসিবে কিছু দেখ আমরা সবাই চাই কি চাই না তাহলে সবে বরাতে রাত ভর আপনি দোয়া জিকির আজকার করলেন কান্নাকাটি করলেন আর মিলাদ মাহফিল করলেন আশা করলেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে না যদি আপনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয় সাথে সম্পর্ক ছিন্ন করে বসে থাকেন কারণ আপনার জীবনে আপনার রুজিতে আপনার ইনকামে উপার্জনে বরকত হওয়ার পূর্ব শর্ত হল আপনার এই রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা হ্যাঁ তারা যদি সুসম্পর্ক বজায় রাখতে গেলে আপনার ক্ষতি করে আপনাকে বিপদে ফেলে তাহলে আপনি নিজেকে বাঁচাতে পারেন আত্মরক্ষার জন্য আপনি দূরত্ব বজায় রাখতে পারেন কিন্তু তাই বলে তাদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে থাকবেন তাদেরকে ভুলে থাকবেন বা তাদের সাথে সম্পর্ক রাখবেন না এটা কিন্তু জায়েজ হতে পারে না ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটি একটা জরিপের কথা অনলাইনে আমি একবার দেখেছিলাম যে একটা নামকরা বিশ্ববিদ্যালয় তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একটা সার্ভে তারা চালিয়েছিলেন তারা দেখতে চেয়েছেন যে ছাত্রদের মধ্যে কারা বেশি হায়াত পায় আর কারা কম পায় যারা বেশি হায়াত পায় তাদের মধ্যে বৈশিষ্ট্য কি আছে যারা কম পায় তাদের মধ্যে কোন বৈশিষ্ট্যের অভাব আছে এটা নিয়ে দীর্ঘ অনেক বছরের একটা জরিপ তারা চালিয়েছেন একটা নিরীক্ষা তারা চালিয়েছেন সেই নিরীক্ষায় দেখা গেল যে যেই ছাত্ররা দীর্ঘদিন পর্যন্ত হায়াত পেয়েছেন এবং তারা অনেক দিন দুনিয়াতে বেঁচেছেন তাদের বেশিরভাগই দেখা গেছে সবাই না বেশিরভাগই দেখা গেছে যে তারা সাধারণত তাদের পারিবারিক এবং আত্মীয় স্বজন অন্যদের সাথে সাথে হাসি অর্থাৎ সম্পর্ক বজায় আর যারা সম্পর্ক বজায় রাখে এই মানুষগুলো তাদের তুলনামূলকভাবে প্রথম গ্রুপের চাইতে তারা অনেক আগে দুনিয়া থেকে চলে গেছে অনেক আগে তারা মারা গেছে এটা প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা করে খাটানো যাবে না এটা একটা টোটাল জরিপের ফসল তো এই জরিপ প্রমাণ করে নবী করিম সাল্লাম যে বলেছেন যারা রক্ত সম্পর্কের আত্মীয়গুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখে তাদের হায়াতে এবং রিজিকে বরকত দেওয়া হয় এই জরিপের রিপোর্টও সেটা সত্য তাকে প্রমাণ করে আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার তফিক দান করুন তাহলে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম নাম্বার তিন বান্দার ভাগ্য এবং নসিবে ভালো কিছু যেন হয় মন্দ কোনো কিছু যদি আল্লাহ না করুন কারণ লেখা থাকে সেটা যেন নসিবে দূর হয় সেটা যেন তার ক্ষতি না করে এবং আল্লাহাবুল আলমী যেন সেই ফয়সালা বান্দার উপরে কার্যকর না করে সেজন্য তৃতীয় আমল হলো দোয়া কারণ লায়রদকোয়া তিরমিজি থেকে হাদিস আসছে ভাষাবিন্ন লা ইদ্দু কদা ইল্লা আদুআ বান্দার তাকদীর বান্দার ভাগ্য এটা কোনো কিছু পরিবর্তন করতে পারে না অন্য এক হাদিস থেকে আল্লাহ যা ফয়সালা করেন সেটা আর পরিবর্তন করেন তবে এই থেকে একটা एक्সেপশন পাওয়া যায় সেটা হলো যদি কেউ আল্লাহ তলার কাছে গায়মনোবাক্যে দোয়া করতে পারে দোয়ার হক আদায় করে যদি দোয়া করতে পারে তাহলে এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এ পর্যন্ত তার জন্য পরিবর্তন করে দেওয়া হয় দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সেভাবে দোয়া করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে তৃতীয় আমল আমরা পেয়ে গেলাম সেটা হলো দোয়া আল্লাহ তালা কাছে যদি কেউ চোখের পানি ফেলে দোয়া করে আল্লাহ আপনি আমার नसीবে যদি খারাপ কিছু লেখাও থাকে সেটা থেকে আপনি আমাকে উদ্ধার করেন যদি কেউ দোয়ার হক আদায় করে দোয়া করতে পারে দোয়া কবলের জায়গাগুলোতে দোয়া করতে পারে যথাযথভাবে দোয়া করতে পারে দোয়ার শর্ত পূরণ করে দোয়া করতে পারে কায় দোয়া করতে পারে চোখের পানি ফেলে দোয়া করতে পারে দোয়া এত বড় অস্ত্র দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদিন এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছেন ও দোহনি তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরা আমার আমরা আল্লাহ রব আলমের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোন ক্ষতিকর কিছু থাকে তো সেটা যেন আমাদের ক্ষতি না করে আল্লাহ আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাক দিন পরিবর্তন করে অবশ্য তাকদিরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদিরে মোবরাম আর একটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাকদির দোয়ার মাধ্যমে ফয়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তারা আগে থেকে সেটা পরিবর্তন করে না তবে বান্দার হায়াতের ক্ষেত্রে কোন কোন হাদিস থেকে জানা যায় আল্লাহ রবুল আলমিন কোন এক আমলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রবুল সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাক দিন ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেজন্য জন্য সবে বরাতে রাত ভরে এ বাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে নেকামল করতে হবে এক রাতে বাদত বন্দি করলেন সারা বছর কোন নামাজ ফরজ নামাজ অন্যান্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত লাইলাতল কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্যান্য সুরা থেকে অতএব আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ শক্ত ফরজ নামাজ সহ আল্লাহর সমস্ত ফরজ বিধানগুলো মেনে চলতে হবে হারাম এবং গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেককারদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেককার হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ স্বপ্নে কামল করবো বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব। এবং আল্লাহর কাছে দোয়ার আমলটা বেশি বেশি করবো বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করবো ইনশা আল্লাহ আল্লাহর কুলালামিন আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবীকারীম সদরহসাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহ হমেদিন আহউজুমিকামিন দরকিল বালা আল্লাহমেদনের আহউজ আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে বানা চাই অর্থাৎ আমার বাগদিরে কাজার মধ্যে যদি কোনো ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সোহুল তাজা এটা থেকে আমি আপনার কাছে বানা চাই এই আল্লাহ বেশি আল্লাহ তালা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তো আমাদেরকে দান করেন আমরা সবাই আমলগুলো করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামালের তফিক